হ্যালো এভরিওয়ান, Sabitri Prithibi চ্যানেলে welcome. তো আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো আমাকে দেখে বুঝতেই পারছো, তোমাদের যেটা জানানো হয়নি সেটা জানাই। সেটা হচ্ছে তোমাদের চ্যানেলে নতুন সদস্য আসছে, অর্থাৎ আমার এখন প্রেগনেন্সি 7 মান্থ চলছে। তো আমি এখন বাপের বাড়িতেই রয়েছি। তো সব কিছুই আস্তে আস্তে জানতে পারবে, আগের ভিডিওগুলো তোমরা পাবে এক এক করে। তো এখন আমরা সব সম্পূর্ণই রেডি হয়েছি। দেখো এখানে রয়েছে মা, আমার বদ্দি, আর যেহেতু আমার এখন প্রেগনেন্সি চলছে তাই আমার দিদা আমার সঙ্গে দেখা করতে এসছে। তো এখানে দিদা রয়েছে, আমার বোন রয়েছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি। দেখো আমাদের বাড়ির কাছেই খুব সুন্দর একটা নতুন জায়গা উদ্বোধন হয়েছে সেখানেই। তো এখানে আমরা দেখো বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা চলেও এসেছি আর পৌঁছে গিয়েছি। তো এটা হচ্ছে কৃষ্ণনগরের আশেপাশে যারা থাকো তাদের কিন্তু খুব চেনা একটা জায়গা। তো এটা নতুন একটা রিসর্ট চালু হয়েছে এখানে, মা দুর্গার রান্নাঘর বলে। তো এখানে কিন্তু সম্পূর্ণ দেখো থাকার জায়গাও রয়েছে, লজিংও রয়েছে, সব কিছুই রয়েছে। আর এটা কিন্তু এখন তৈরি হচ্ছে, প্রসেসিংয়ে রয়েছে। তো এখানে আমরা মোটামুটি প্রায় পৌঁছে গিয়েছি।
হ্যাঁ, তো তাকা একবার তুই। হুম হুম, তুলেছি।
আর আজকের ওয়েদারটা হচ্ছে খুব সুন্দর, দেখে বুঝতেই পারছো যে খুব হাওয়া দিচ্ছে আর বেশ ঝলমলে পরিবেশ। তো এখানে দিদা আমরা সবাই মিলে দেখো হাত ধরে আমরা চলে এসেছি।
টাকা রে মা।
আর এটা হলো জলঙ্গি নদীর ধারে। তো এখানে পরিবেশটাও খুব সুন্দর সময় কাটানোর জন্য, চটজলদি পরিবারের সাথে টাইম স্পেন্ড করার জন্য, একটু আনন্দ উপভোগ করার জন্য এই জায়গাটা কিন্তু বেস্ট।
দিকে তাকা। চ চ, টাকা টাকা রে মা।
তো ঢোকার সঙ্গে সঙ্গে দেখো বিভিন্ন রকম দর্শনীয় স্থান রয়েছে। এখানে একটা গাছ রয়েছে, সেখানে বাঁধানো রয়েছে, এখানে পুজো আর্চার ব্যবস্থা রয়েছে। আর বলে রাখি, এটা তোমাদের মোটামুটি ভোর 5টা থেকে বেলা 11টা পর্যন্ত ওপেন থাকে। তারপরে একটু গ্যাপ দিয়ে আবার 3টে থেকে রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে। তো এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে, কিন্তু তোমাকে আগে থেকে মানে বলে রাখতে হবে আর কি। আর এখানে দেখো, এখানে শিবের মন্দির, আর জায়গাটা কিন্তু খুব সুন্দর ভাবে সাজানো রয়েছে। আর
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলো না।
এখন চলে এসেছি আমাদের চৌগাছা দুর্গা মন্দিরের কাছে, আমাদের ফ্যামিলি সবাই, ফ্যামিলি সমস্ত সবাইকে নিয়ে, আর আমার পুচকুকে নিয়েও চলে এসেছি দেখো। তো আজকে আমার 7 মান্থস কমপ্লিট হলো। তো আমরা তো এখানে দেখো রয়েছে জলঙ্গি নদী, আর খুব সুন্দর ওয়েদার আর খুব ভালো হাওয়া দিচ্ছে।
বাবা,
ডেটটা তো অনেক দেরি, আমরা তো জানি না, না আমরা তো জানি না, না। চলো আমি ধরছি, আমি ধরছি,
চল আয়, তুই আসতো।
চলো আমি আসছি। ও ভোর 5টা থেকে 11:30 12টা, আর 1:30 থেকে
তারপর দেখো এটা হচ্ছে দুর্গা মন্দিরের মেন জায়গা।
করছি করছি।
তো এটা দেখো মা দুর্গার একটা সুন্দর মূর্তি রয়েছে এখানে। তো এখানে আমরা একটু ছবি টবি তুলে নিলাম। আর তারপরে এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর গাছগাছালি দিয়ে দেখো ঘেরা, আর এখানে মেনটেনও খুব সুন্দরভাবে করে। তো এখানে দেখো ঝাউ গাছের সারি সারিভাবে সুন্দর করে লাগানো রয়েছে, আর নানা রকম বাহারি গাছও রয়েছে।
ঝাউ গাছ একটা
এটা কি সুন্দর বাগান দেখ, এখান থেকে কি সুন্দর বাগান দেখ। কেন যাওয়া যায় না কেন?
জুতো আছে তো এদিকে।
জুতো আছে তো ওদিকে।
ও জুতো আমরা খালি পায়েই যাই।
হ্যাঁ খালি পায়ে তো এসছি আমরা। আর এখানে বাথরুমও আছে, বাথরুমে যাবে না তো? তো দেখো এখানে রয়েছে মন্দিরের সেবায়ত রয়েছে, আর আমরা ঝাউ গাছের মধ্যে দিয়ে যাচ্ছি। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, আর এখানে কি সুন্দর ঝাউ গাছ দেখো। পেছনে ফেলে আসছি দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। তো মন্দিরটা 5:30, ভোর 5:30 থেকে 11:30 পর্যন্ত খোলা থাকে। আর এরপরে তোমার হচ্ছে কিছুক্ষণ টাইম বন্ধ হয়ে যায়, আবার 1:30 থেকে 5:30 পর্যন্ত খোলা থাকে। তো এখানে মন্দিরে আমরা দেখো চলে এসেছি, আর ঝাউ গাছগুলো কি সুন্দর লাগছে। তো অল্প টাকার মধ্যে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু এখানে ঘুরতে পারবে।
তো চলো এবার দেখা যাক যে আমরা কোথায় যাব। দেখি কি আছে না আছে আগে দেখি। এখানে এখানে ইয়ে আছে, দেখে উল্টা উল্টা উল্টে দে, উল্টে উল্টে ইয়ে কর। হ্যাঁ,
তারপর দেখো এখানে রয়েছে একটা সুন্দর রেস্টুরেন্ট মতো, আর এখানে যা কিছু পাওয়া যায় সব কিছু হচ্ছে নিরামিষ। তো নিরামিষের মধ্যে তোমরা এখানে বিভিন্ন রকম আইটেম পেয়ে যাবে, মেনু কার্ড রয়েছে।
এখানে আয়না আছে, বেসিন আছে, ফ্যান আছে রে, ফ্যান আছে। তো এখানে মা, বদ্দি আর দিদা সবাই মিলে গল্প করছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এখানে বোন ছবি তুলছে। দিদা কেমন লাগছে এখানে এসে?
সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
জোরে বলো। আবার আসবে তো মেয়ের বাড়ি?
হ্যাঁ, আবার আসবো, আবার এখানেই আসবো।
খুব ভালো লাগছে, মা বল।
এবার বর দিকে দেবো। হ্যাঁ, তুই বল,
আমার খুব ভালো লাগছে, এত সুন্দর দৃশ্য আমি কখনো দেখিনি, এত সুন্দর, ভালো লাগলো। আবার আস।
তুই বল।
প্রিয়া বল।
অসাধারণ লাগলো, অসাধারণ। না এলে জানতেই পারতাম না বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা।
মনে হচ্ছে এখানে বসেই থাকি, এখানে থেকেই যাই। হ্যাঁ।
তো আমরা এখন এখানে রেস্টুরেন্টে চলে এসেছি, আর এখানে সবাই বসে রয়েছি। কাউকে না ভিডিও করছি।
ইয়ে করবে করে মেনুটা দেখি।
না দিদা চা নাও।
তো রেস্টুরেন্টে প্রথমে দেখো আমরা এখানে দুধ চা অর্ডার করে নিয়েছি। আর এটা ছিল 15 টাকা করে এক একটা ভাঁড়। আর যদি তোমরা বিস্কুট নিতে চাও এর সঙ্গে অ্যাড, তো সেটার প্রাইসটাও এখানে অ্যাড হবে, তো আলাদা করে। তারপরে আমরা মেনু কার্ডটা দেখছিলাম। আর এখানে আমরা মোটামুটি দুপুর হয়ে গিয়েছিলো। এখানে লাঞ্চের থালিও ছিল বিভিন্ন রকম। তো আমরা এখানে ভাত খাবো না বলে আমরা এখানে একটা চাউমিন নিয়ে নিয়েছি। আর চাউমিনটা হচ্ছে সম্পূর্ণই নিরামিষ, তো পানির চাউমিন ছিল আর টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। তারপরে আমরা দেখো লাস্টে আমরা খাওয়ার পর আইসক্রিম নিয়ে নিয়েছি। তো এভাবেই আমরা আমাদের ছুটিটা কাটালাম। আর তোমাদের এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এখানে দিদা এসছে আমাদের বাড়িতে বেড়াতে, দিদা অসম্ভব সুন্দর লেগেছে এই জায়গাটা।
দাঁড়া টাকা দিদা দিদা
প্রত্যেক শনিবার।
দাদা
মাসিমা এদিকে ভিতরে
নে। ওমা তোমরা দাঁড়া, বদি দাঁড়া, দেখো সরো মা, সরো একটু।
সিঙ্গেল সিঙ্গেল তুলি।
এবার তুমি দাঁড়া।
মাকে তোল, এইটা বন্ধ হয়ে যাবে, এইগুলো তুই তোল, আমি তুলেছি।
নে দিদার সঙ্গে একটু দাঁড়া, আমি তুলেছি।
ঝাউ গাছ উঠে যায়।
হুম টাকা। কেমন লাগছে এখানে এসে?
সুন্দর লাগছে, দারুণ দারুণ লাগছে, এত সুন্দর দৃশ্য, ভালোই লাগছে।
কি মা দুর্গা।
আমরা হচ্ছি আয়না লাভার, যেখানে আয়না পাই
সেইখানেই ছবি তুলি।
ফাঁকা জায়গায় রেখে দিকে।
হ্যাঁ, এবার একটু ইয়ে কর, মানে বেবি বামটা নিয়ে। ওদিকে না, ওদিকে অন্ধকার আসছে, এই দিকটায়। তাহলে এগুলো ওখানে অ্যাড করতে পারবি। নে, এবার কর, এবার কর।
কি অবস্থা রে! আমরা এখানে বাবা লোকনাথের মন্দির দর্শন করতে এসেছি, তো হঠাৎ এখানে দেখছি প্রসাদ দিচ্ছে। তো আমাদের খুব ভাগ্য ভালো যে আমরা প্রসাদটা পাবো। তো চলো দেখি, তোমাদের দেখাচ্ছি বাবা লোকনাথের মূর্তি আর প্রসাদে কি কি রয়েছে। জয় বাবা লোকনাথ।
আমি প্রথম এলাম।
সৌরভ গাঙ্গুলির মতো দেখতে দেখ, ওই লাল লাল গেঞ্জি পরে লোকনাথ মন্দিরের ছেলেটা।
তো বাড়ি ফেরার পথে তোমাদের যেটা বললাম যে বাবা লোকনাথের একটা মন্দির পড়ে, আর এখানে অসম্ভব পরিমাণে ভিড় হয় এই মহাতিথিতে। তো আমাদের ভাগ্য প্রচণ্ড পরিমাণে ভালো ছিল যে আমরা এখানে প্রসাদ পেয়েছি।
তাই তো দেখছি।
আর আজকের দিনটা সত্যিই খুব ভালোভাবে কাটলো। বাবা লোকনাথ সকলের মঙ্গল করুক, আর এভাবেই যেন আমরা সমস্ত জায়গা খুব ভালোভাবে এনজয় করতে পারি। তো দেখা হবে পরের ভিডিওয়। তো সাবস্ক্রাইব করতে ভুলো না, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা!